আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের কুমিল্লা মুরাদনগর থানায় অবস্থিত, এটা হচ্ছে সিএনবি গ্রাম। এখানে একটি অনেক সুন্দর একটি পার্ক রয়েছে এবং রেস্টুরেন্ট। এখানে শত শত মানুষের আগমন হয়েছে আজকে ঈদকেও কেন্দ্র করে। জায়গাটা অনেক সুন্দর, যারাই আসার ইচ্ছা, ঘোরার ইচ্ছা এখানে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। এসব কি আর দেখতে পাবো?
কপালের নাম গোপাল, কপাল মনে কপাল কত কপাল, কিন্তু একটা গার্লফ্রেন্ড নাই।
কি নাই এনামুল, কি নাই?
পাইছি এনামুল এটা পাইছি।
তোলেন আমাকে তোলেন।
পরিবেশটা অনেক সুন্দর।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে
আছে খালি বেডি আর বেডি।
ভাই? খালি বেডি আর বেডি। ভাই আপনি যে এখানে আসছেন আপনার অনুভূতি কি ভাই?
আমার অনুভূতি হচ্ছে এখানে আসার পর দুজন ব্যক্তি নিয়ে আসছি, এনামুল রোহিঙ্গা আর রমজান। আসার পর এই দুই ব্যক্তি মেয়ে খুঁজতে খুঁজতে ব্যস্ত, এদের কারণে আমার অনুভূতি ফাইটটা গেছে।
ঠিক আছে ভাই, আপনার অনুভূতি কি ভাইয়া? আপনি যে শ্বশুর বাড়ি ফালায় এখানে আসছেন আপনার অনুভূতি কি?
বোটা আলাইছি তো তাই চাইলে গেলে মেকআপ মার্কা বেডি আর বেডি।
আমার কথা করতে মন চায় নাকি?
তো আপনি কি একটা মেকআপ
না না বিলা ভাই,
আপনি কি একটা মেকআপ রিমুভার নিয়ে আসতে পারেননি উপমা সাজঘর থেকে?
ভাই কি কইতাম ভাই, আল্লাহ মাফ করুক। সব না সারা বেডি।
আমিন কোন।
আরাম আরাম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বাঙ্গি পাড়া বাঙ্গি পাড়া বাঙ্গি পাড়া।
তরমুজ।